শহরে ফের দুর্ঘটনায় মৃত্যু। চিনার পার্কে বাসের ধাক্কায় মৃত্যু হয়েছে বাইক আরোহীর। কথা বলবো, আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন। ব্রতদীপ, কি ঘটনা ঘটেছে, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
দেখো, আজকে সকালবেলায় বাগুইআটি থেকে চিনার পার্ক যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা ধরেই দুশো এগারো নম্বর রুটের বাসটি যাচ্ছিল এবং যেটা প্রত্যক্ষদর্শীদের দাবি যে বাসটি বেপরোয়াভাবেই যাচ্ছিল। ঠিক চিনার পার্কের একটু আগে যে লোকনাথ মন্দির রয়েছে সেখানে এই দুর্ঘটনা ঘটে। পাশ দিয়ে বাসের পাশ দিয়ে একটি বাইক চালক যাচ্ছিল এবং সেই সময় বাসের সঙ্গে বাইকের একটা রেষারেষির মতন হয় এবং বাইক চালক পড়ে যান এবং সেই বাইক চালকের উপর দিয়েই বাসের চাকা চলে যায় এবং তাকে উদ্ধার করে নিয়ে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এবং স্বাভাবিকভাবেই এই ঘটনা নিয়ে কিন্তু এলাকাবাসীদের ক্ষোভ উগড়ে পড়েছে, কারণ তারা যেটা বলছেন ওই রাস্তা দিয়ে বাসগুলো এইভাবেই বেপরোয়াভাবে যাতায়াত করে এবং অত্যন্ত সংকীর্ণ রাস্তা এবং রাস্তার অধিকাংশটাই কিন্তু জবরদখল হয়ে গিয়েছে এই লোকনাথ মন্দিরের ওখানে। টোটো সহ হকারদের দৌরাত্ম্য ওখানে বেড়েছে, যার ফলে রাস্তাটা কিন্তু আসল যে রাস্তা সেটা ক্রমশ সরু হয়ে যায় এবং তার ফলেই প্রতিনিয়ত কিন্তু এই ধরনের দুর্ঘটনার মতন পরিস্থিতি হয়। এবং যে আশঙ্কা তারা করছিলেন এলাকাবাসী, আজকে কার্যত সেই আশঙ্কাই সত্যি হলো। একজন বাইক চালক তার মৃত্যু হলো সেখানে বাসের চাকায়। পুলিশ সেই বাসটিকে বাজেয়াপ্ত করেছে এবং বাসের যে চালক তাকেও আটক করা হয়েছে এবং বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। তবে পাশাপাশি যেটা জানিয়ে রাখি, এলাকাবাসী তারা কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন যে এই রাস্তা অর্থাৎ বাগুইআটি থেকে চিনার পার্ক যাওয়ার যে রাস্তা দিনভর কিন্তু যানজটে বিদ্ধ থাকে এবং মূলতই কিন্তু সেখানে সমস্যা হচ্ছে অধিগ্রহণের। রাস্তার অধিকাংশই অধিগ্রহণ হয়ে গিয়েছে টোটো স্ট্যান্ড কিংবা হকার তাদের জন্য এবং সেই কারণেই যানজটও তৈরি হচ্ছে এবং তার ফলে যারা যাত্রী রয়েছেন, পথচারী প্রত্যেকেই কিন্তু ঝুঁকি নিয়ে সেই রাস্তা দিয়ে যাতায়াত করেন এবং সেটাই যে আশঙ্কা তারা করছিলেন দীর্ঘদিন ধরে সেটাই আজকে সত্যি হলো।
হ্যাঁ,
সুস্মিতা।
ধন্যবাদ।
স্ত্রীর কথায় কিডনি বিক্রি করেছিলেন, কিন্তু কিডনি বিক্রির লক্ষ লক্ষ টাকা নিয়ে প্রেমিকের কাছে চলে যান স্ত্রী, এমনই অভিযোগ তুললেন সাঁকরাইলের এক বাসিন্দা। দ্বারস্থ হয়েছেন পুলিশেরও, যদিও সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি অভিযোগকারীর স্ত্রী ও তার প্রেমিক।
ভালোবেসে একে অন্যকে জীবনের সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন। ষোলো বছরের বিবাহিত জীবন, একটি কন্যা সন্তানও আছে। কিন্তু বিয়ের এত বছর পরও স্ত্রীর বিরুদ্ধে ভয়ঙ্কর চাঞ্চল্যকর বিশ্বাসঘাতকতার অভিযোগ তুললেন হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা পিন্টু বেজ। তার অভিযোগ, অভাবের সংসারে স্ত্রীর কথা মেনে কিডনি বিক্রি করেছিলেন, তাতে দশ লক্ষ টাকা পেয়েছিলেন, কিন্তু সেই টাকার অধিকাংশটাই নিয়ে প্রেমিকের সঙ্গে চলে গেছেন স্ত্রী।
দু মাস দুই এক তিন এক এরকম টাইম লাগছে বলে খালি বলছি কত কবে হবে গো, কবে হবে গো, কবে হবে, খালি তাড়া দিত। আর মানে অপারেশনটা কবে হবে, কবে হবে।
কি কি কবে হবে?
আমাকে এক দেড় মাস অপারেশন, আমাকে বলে তিন মাস বেডে থাকবে, মানে রেস্ট থাকবে, পুরো রেস্ট, কোথাও বেরোবে না, কোথাও কিছু করবে না। তা উনি আমাকে বলে না বলে এরম বাজার করতে নাম করে চলে এসেছে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আপনাকে অপারেশন করে কত টাকা পেয়েছিলেন?
দশ লাখ টাকা।
দশ লাখ টাকা। কিডনি কিডনি করেছেন, সে কি বলেছিল কিডনিটা কেন?
হ্যাঁ, তো বলেছিলো যে জায়গা জমি তো আমাদের নেই, ঘর বাড়িটা করবো আর মেয়ের বিয়ের জন্য গয়না করে রাখবো, এই বলে আমাকে ডোনেট করেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিছু রেখে ওর জিনিসপত্র, টাকা পয়সা, ক্যাশ ফ্যাশ সব নিয়ে চলে এসেছে।
সাঁকরাইলের এই ব্যক্তির দাবি, গত বাইশে ডিসেম্বর স্ত্রী সুপর্ণা বেজ তাকে ছেড়ে চলে যান। খোঁজখবর করে জানতে পারেন উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে প্রেমিকের বাড়িতে উঠেছেন তিনি। এরপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে অভিযোগ জানান স্বামী। দিন কয়েক আগে একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যকে নিয়ে সুভাষ কলোনিতে যান পিন্টু বেজ ও তার মা বাবা।
বারণ করেছে, ভাইরাও বারণ করেছে, শুনিনি। জোর জবরদস্তি করে সই করে সাবাত করে নিয়েছে। আমি ওই ছেলেকে দেখতে পারি, তবু যা করে করি দেখি ওই নাতনিকে আর এই ছেলেকে, আর কি বলবো দুঃখের কথা।
ওনার কয় ছেলে মেয়ে?
ওই মেয়েকে রেখে চলে এসছে। ওই মেয়ে তো কি কান্না কাঁদছে, মেয়ে থাকতে পারছে আর চাচ্ছে না।
যদিও সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি অভিযোগকারীর স্ত্রী ও তার প্রেমিক। সুনীত হালদার ও সমীরণ পাল, ABP Ananda.